সিংহের মতো একলা চলো। যদি দল বেঁধে চলে জীবনে সফল হওয়া যেত, তাহলে সফলতার এই লিস্টে সবার প্রথমে থাকতো ভেড়ার দল। একটি কথা মনে রেখো বন্ধু, ভেড়ার মতো দল বেঁধে চলে সংকীর্ণ জীবন নিয়ে হাজার বছর বেঁচে থাকার মাঝেও কোনো সফলতা নেই। যদি সিংহের মতো হুঙ্কার দিয়ে দশ মিনিট বাঁচতে হয় তবুও বাঁচো, কিন্তু রাজার মতো। বন্ধু, জীবনের এই যাত্রাপথে আমরা সবাই একদল যাত্রী। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয় দলবদ্ধতা মানে শক্তি, ঐক্য মানে বিজয়, অর্থাৎ একতাই শক্তি, একতাই বল। এই মন্ত্র আমাদের শিরায় শিরায় মিশে আছে। কিন্তু কখনো কি আমরা ভেবে দেখেছি এই সম্মিলিত শক্তির আড়ালে আমাদের ব্যক্তিগত সত্তা কতটা ঢাকা পড়ে যায়? কখনো কি ভেবে দেখেছি এই ভিড়ের মাঝে আসলে আমি নিজে কোনটা? এই প্রশ্নের জবাব দিতেই আজ আমরা সেই আমিকে খুঁজে বের করার গল্প শোনাবো, সেই আমিকে এক নতুন পরিচয়ে পরিচিত করাবো, যা সিংহের মতো একলা চলার মন্ত্রে দীক্ষিত। আমরা সবাই সামাজিক জীব, একে অপরের পরিপূরক। তবে এই নির্ভরশীলতা যখন আত্মবিশ্বাসকে গ্রাস করে, যখন নিজের ছায়াটাও অন্যের অনুমতি নিয়ে চলে, তখনই দরকার হয় একলা চলার শক্তির। একা পথ চলা মানে বিচ্ছিন্ন হওয়া নয়, বরং নিজের সত্তাকে আরও মজবুত করা। এটা নিজের পায়ে দাঁড়ানোর মন্ত্র, নিজের স্বপ্নকে নিজের মতো করে সত্যি করার জেদ। বন্ধু, যখন তুমি একা চলতে শেখো, তখন তুমি বুঝতে পারো তোমার ভেতরের শক্তি কতটা অপ্রতিরোধ্য। যখন আমরা একা থাকি, তখন আমরা নিজেদের সবচেয়ে কাছাকাছি থাকি, জীবনের কোলাহল থেকে দূরে, সব রকম প্রভাবমুক্ত এক শান্ত মুহূর্তে আমরা নিজেদের সত্যিকারের চাহিদাগুলো বুঝতে পারি। আমাদের ভেতরের প্রতিভা, আমাদের সুপ্ত দুর্বলতা, আমাদের গভীরতম ভয়, সব কিছু স্পষ্ট হয়ে ওঠে। দলবদ্ধতার মধ্যে অনেক সময় আমরা নিজেদের আসল লক্ষ্য থেকে বিচ্যুত হই, অন্যের স্বপ্নকে নিজের স্বপ্ন ভেবে ভুল করি। কিন্তু একলা চলার পথে আমরা কেবল নিজেদের সঙ্গেই কথা বলি, নিজেদের স্বপ্নকে আরও গভীরে দেখতে পারি। এই একাকিত্বই আমাদের নিজেদের সবচেয়ে ভালো বন্ধু হয়ে ওঠে, যা আমাদের সঠিক পথ দেখায়। একা চলার সবচেয়ে মূল্যবান উপহার হলো সিদ্ধান্ত গ্রহণে সম্পূর্ণ স্বাধীনতা। যখন তুমি কোনো কাজ একা হাতে নাও, তখন তোমার কাঁধে কোনো প্রত্যাশার বোঝা থাকে না, কোনো অন্যের মতামত চাপানো থাকে না। তুমি তোমার নিজের বিবেক, বুদ্ধি আর আত্মবিশ্বাসী মনের উপর ভরসা করে সিদ্ধান্ত নিতে পারো। সেই সিদ্ধান্ত ভুল হোক বা সঠিক, তার সম্পূর্ণ দায়ভার কেবল তোমারই। আর এই দায়ভার নেওয়ার সাহসই তোমাকে একজন পরিণত মানুষে রূপান্তরিত করবে। প্রতিটি ভুল সিদ্ধান্ত তোমাকে নতুন কিছু শেখায়, প্রতিটি সঠিক সিদ্ধান্ত তোমাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। আর সেজন্যই তো বলা হয়, তুমি নিজেই তোমার ভাগ্যের রচয়িতা।
দেখো ভাই, একা থাকলে আমাদের সৃজনশীলতার বৃদ্ধি পায়। দলবদ্ধতার মধ্যে কাজ করলে আমাদের চিন্তাভাবনা দলের অন্য সদস্যের দ্বারা প্রভাবিত হয়, ফলে নতুন কিছু উদ্ভাবন করা বা প্রচলিত ধারণার বাহিরে গিয়ে আউট অফ the box কিছু ভাবা কঠিন হয়ে পড়ে। কিন্তু একা থাকলে তোমার মন মুক্ত থাকে, তোমার ভাবনাগুলো কোনো বাধা ধরা নিয়মে আটকে থাকে না। তুমি নিজের মতো করে পরীক্ষা নিরীক্ষা করতে পারো, নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করতে পারো, যা তোমার সৃজনশীলতাকে এক নতুন মাত্রা দেয়। জানলে অবাক হবে, বিশ্বজুড়ে যত মহান আবিষ্কার রয়েছে তার বেশিরভাগই এসেছে একাকী মস্তিষ্কের গভীরে ডুবে থাকা চিন্তা থেকে। এজন্যই তো বলা হয়, একলা চলার অভ্যাস মানুষকে আত্মনির্ভরশীলতার শিখরে পৌঁছে দেয়। যখন তুমি বুঝতে পারো যে তুমি একাই অনেক বড় কিছু করতে সক্ষম, তখন তোমার আত্মবিশ্বাস আকাশ ছুঁয়ে ফেলে। এই আত্মবিশ্বাস তোমাকে জীবনের যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত করে। তুমি তখন আর অন্যের সাহায্যের আশা করো না, নিজেই নিজের পথ তৈরি করো, নিজেই নিজের সমস্যার সমাধান করো। এই আত্মনির্ভরশীলতা এক অদম্য ইচ্ছাশক্তির জন্ম দেয়, যা তোমাকে যে কোনো বাধা পেরিয়ে যেতে সাহায্য করে। ইতিহাসের পাতায় চোখ রেখে দেখো না, বিশ্বের অনেক সফল মানুষই প্রথম দিকে একাই পথ চলেছেন। তারা প্রচলিত ধারণার বিরুদ্ধে গিয়ে নিজেদের মতো করে কাজ করেছেন, নতুন পথের সূচনা করেছেন। এই ব্যতিক্রমী হওয়ার সাহসই তাদের সাফল্যের শিখরে পৌঁছে দিয়েছে। স্টিভ জবস, যিনি কম্পিউটার শিল্পে বিপ্লব এনেছেন, কিংবা ইলন মাস্ক, যিনি মহাকাশ গবেষণা ও বিদ্যুৎ চালিত গাড়ির ধারণাকে নতুন মোড় দিয়েছেন, এদের প্রত্যেকের জীবনেই এমন সময় এসেছে যখন তারা একাই নিজেদের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করেছেন। তারা সমাজের প্রচলিত ছক ভেঙে নিজেদের মতো করে পথ তৈরি করেছেন, আর তাই তো আজকে তারা সাফল্যের মঞ্চে দাঁড়িয়ে হাততালি দিচ্ছে। অনেকেই মনে করে একলা চলা মানে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া বা একা হয়ে যাওয়া, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। একলা চলা মানে নিজের ভেতরের শক্তিকে খুঁজে বের করা, নিজের লক্ষ্য পূরণের জন্য নিজের উপর ভরসা করা। তাই আজ থেকে তোমার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো তুমি নিজেই নেবে আর নিজের লড়াইটা একাই লড়বে। তবে একটি কথা মনে রেখো বন্ধু, জীবন সব সময় মসৃণ হয় না। মাঝে মাঝে এমন পরিস্থিতি আসে যখন তোমার পাশে কেউ থাকে না, হয়তো তোমার সিদ্ধান্ত কেউ সমর্থন করছে না, কিংবা তুমি কোনো সংকটের মুখোমুখি। এই কঠিন সময়ে একলা চলার শক্তি তোমাকে টিকে থাকতে সাহায্য করবে। তুমি তখন নিজের ভেতরের সাহস আর মনোবল দিয়ে যে কোনো প্রতিকূলতা কাটিয়ে উঠতে পারবে। এই মানসিকতা তোমাকে আরও দৃঢ়, আরও অদম্য করে তুলবে। তুমি শিখবে কিভাবে নিজের সবচেয়ে বড় সমর্থক হতে হয়। কিন্তু এই যাত্রায় অবশ্যই তোমাকে এগুলো মানতে হবে। কালার ভিশন, প্রথমেই নিজের লক্ষ্যগুলো স্পষ্ট করো। তুমি জীবনে কি অর্জন করতে চাও, তোমার সবচেয়ে বড় স্বপ্ন কি, কাগজের উপর লিখে ফেলো, যা তোমাকে অনুপ্রেরণা দিবে। স্মল স্টেপস, প্রথমেই বড় কিছু করার চেষ্টা না করে ছোট ছোট পদক্ষেপ নাও। যেমন কোনো একটি কাজ একা শুরু করো, নিজের সিদ্ধান্ত নিজে নাও, একটি নতুন শখ তৈরি করো যা তুমি একা উপভোগ করবে। And believe in yourself. সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিজের উপর অগাধ বিশ্বাস রাখা। মনে রাখবে, তুমি একা নও, তোমার ভেতরের শক্তি তোমার সবচেয়ে বড় শক্তি এবং সঙ্গী। Embrace failure. মনে রেখো বন্ধু, ভুল করা মানেই শেখা, তাই ভুল থেকে শিক্ষা নিয়ে আরও শক্তিশালী হয়ে ওঠো। মনে রাখবে, প্রতিটি ভুলই সাফল্যের পথে এক একটি ধাপ। মি টাইম, প্রতিদিন অন্তত কিছুটা সময় নিজের জন্য রাখো। এই সময়ে তুমি একা থাকবে, নিজের চিন্তা ভাবনা নিয়ে কাজ করবে। এটি নামাজ, মেডিটেশন, লেখালেখি বা পছন্দের কোনো একাকী কার্যকলাপ হতে পারে। And last, listen to your inner voice. অন্যের কথা শোনা ভালো, কিন্তু শেষ পর্যন্ত তোমার ভেতরে কি বলছে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই নিজের উপর ভরসা করো। তো বন্ধুরা, সিংহের মতো একা চলো, এই মন্ত্রটি তোমাদের জীবনে নতুন এক দিগন্ত উন্মোচন করবে। এটা তোমাদের আত্মবিশ্বাসী করে তুলবে, তোমাদের ভেতরের সুপ্ত শক্তিকে জাগিয়ে তুলবে এবং তোমাদের সাফল্যের পথে অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে নিয়ে যাবে। মনে রাখবে, তুমি একাই যথেষ্ট। তোমার ভেতরের শক্তি তোমার সবচেয়ে বড় সম্পদ। আজ থেকেই শুরু করো এই একলা চলার যাত্রা। দেখো জীবন কতটা সুন্দর, অর্থপূর্ণ এবং স্বাধীন হয়ে ওঠে। তোমার গর্জন যেন সারা বিশ্ব শুনতে পায়। তুমি একা কিন্তু অদম্য। ধন্যবাদ।